আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা পুরোটা না টেনে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আজকে দেখাবো হচ্ছে আমাদের নতুন কালেকশনের মধ্যে কিন্তু একদম নতুন নতুন ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা এবং কি বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কালার পেয়ে যাবেন তিনটা কালার, আপনি তিনটা না, আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস, 6 ডিজাইন থেকে 6 পিস আপনি নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই কালার পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। আরও ডিজাইন রয়েছে, অবশ্যই মিস করবেন না, আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। খুবই চমৎকার একদম নতুন ডিজাইন চলে আসছে, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখুন আরো সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখুন একদম নতুন কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। ওড়না সহ কাজ করা এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর। দেখুন আমাদের প্রত্যেকটা ওড়না পাচ্ছেন পিওর সুতি 2.5 গজের মধ্যে, এবং কি সালোয়ার পাচ্ছেন ফ্রি এই 2.5 গজ। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলতে পারেন। রয়েছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এগুলো কিন্তু কালারগুলো দেখুন কোনটা ছুঁয়ে কোনটা খুলবো। যাদের যেটা এটা পছন্দ হবে আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। স্ক্রিনশট পাঠিয়ে আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের প্রাইসগুলো জেনে নেবেন। অবশ্যই অনেক কালেকশন রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমরা কিন্তু পাইকারি দামে সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যে কোনো শোরুমে, যে কোনো বাসায় হোক, গ্রামে হোক, যেখানে হোক আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এবং কি 12 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ফ্রি ডেলিভারি, আমরা কিন্তু দিচ্ছি। এগুলো কিন্তু একদম অফার প্রাইসে, অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অথবা এই ড্রেসগুলো কালেক্ট করার জন্য কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market, Islampur business point market.